নমস্কার বন্ধুরা, আমার জীবনের আরও একটি দিনে আপনাদেরকে স্বাগত জানাই। স্বাগত জানাই আমার চ্যানেল দৈনিক সমীকরণে। সকালবেলা বসিয়েছি রান্না, আর আমার রান্নাঘরের পিছনেই যে পুকুরটা আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সকাল সকাল এটা দেখতে আমার খুব ভালো লাগে। তো আজকে হবে ডিমের ঝোল, তাই ডিম সেদ্ধ বসিয়েছি। একদিকে সকালবেলা আলু সেদ্ধ ভাত হবে ব্রেকফাস্টে, সেটা বসিয়েছি প্রেশার কুকারে, আর একদিকে বাঁধাকপির তরকারি। তো আজকে এটাই করব, বাঁধাকপি আর ডিমের ঝোল। যেহেতু আজকে কেউ নেই, মানে বাবা মা নেই, বাবা মাও গেছে বেড়াতে, তো সেই জন্য আজকে আর বেশি কিছু করব না। তো একদিকে রান্না বান্না বসিয়েছি আর একদিকে তাড়াতাড়ি করে আলু সেদ্ধ ভাতটা মাখিয়ে মেয়েকে খাওয়াচ্ছি। ওকে খাওয়াতে খাওয়াতে আমার রান্না হয়ে যাবে। তারপরে এখানে আমি কালকের জন্য সব সবজিপাতিগুলো কেটে রাখলাম। তারপরে মেয়েকে পড়াতে এসেছিলো, পড়ানো টড়ানো হয়ে গিয়ে স্নান টান সেরে দুপুরবেলা ভাত খেতে বসেছি। একটু ডাল সেদ্ধও করেছিলাম। তো ভাত টাত খেয়ে এই রেডি হয়ে গেছি, যাব ক্লাসে। যেহেতু বাড়িতে কেউ নেই তাই আমাকে আমার মেয়েকে নিয়েই যেতে হচ্ছে ক্লাসে, সেটাই আমি এখানে বলছি। তো ওকে নিয়ে চলে যাচ্ছি ক্লাসে। ক্লাসের শেষে বেরিয়েই দেখছি কালকে যেহেতু ক্রিসমাস, পুরো রাস্তা সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করছি আর কি। খুব সুন্দর লাগছিল আজকে চারদিকটা, এক তো লাইট দিয়ে সাজিয়েছে, তারপরে রাস্তায় এরকম ক্রিসমাস ট্রিগুলো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রাখা ছিল, তো বেশ ভালো লাগলো। তো সন্ধে হয়ে গেছে, তো ভাবলাম কেক নেব, তাই জন্য গেলাম একটু মিয়া মোড়েতে ক্লাস থেকে আসার পথেই। কিন্তু মিয়া মোড়েতে ঢুকে দেখি এত পরিমাণে ভিড় যে ওখানে গিয়ে কেনা বা দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না। তারপরে আবার বাচ্চা নিয়ে, তাই ভাবলাম বেরিয়ে যাই। বেরিয়ে দাঁড়ালাম, ওর ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো আমি আসছি। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, ওর বাবা আসছে, কেকও নেবো, সাথে অন্য কিছু কেনাকাটাও আছে, সেগুলো করব। তো ওর বাবা চলে এসেছে, আর এখানে আমরা এসেছি, মেয়ে জেদ ধরেছে ও একটা ক্রিসমাস ট্রি নেবে। এমনিতে তো ওর জেদ ছিল বড় ক্রিসমাস ট্রি নেবে, কিন্তু অত বড় ক্রিসমাস ট্রি রাখবো কোথায়, আর অত বড় নিয়েই বা কী হবে। তাই আমরা ওকে বুঝিয়ে সুঝিয়ে ছোটো একটা ক্রিসমাস ট্রি নিয়েছি। এই যে ওর জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে। একটা স্যান্টা বানিয়েছিল, সেই স্যান্টার পাশেই দেখাচ্ছে যে আমি কিনেছি আর কি। তারপরে গেলাম মনজিনিসে। মিয়ামোড়ের তুলনায় মনজিনিসে একটু ভিড়টা কম ছিল। তো মনজিনিসে গিয়ে ওই যে মেয়ে এই ক্রিসমাস ট্রি টাইপের যে কেকটা সেইটাও খেলো, আর আমরা চিকেন প্যাটিস নিয়েছিলাম, তো সেটাই খেলাম। আর মনজিনিস থেকে এবার ফ্রুট কেক নিলাম। ফ্রুট কেকের বেশ ভালো ভ্যারাইটি আছে, প্রত্যেকবার মিয়ামোড়ে থেকেই নিই, তো এবারে ভাবলাম না মনজিনিস ট্রাই করা যাক। তো মনজিনিস থেকে নিয়েছে একটা ফ্রুট কেক, আর ওরা প্রত্যেকটা ফ্রুট কেক সাথে যারা কিনছে আর কি তাদেরকে একটা করে এই স্যান্টার টুপিগুলো দিচ্ছে।
তো সেটাই নিলাম। কেক টেক কিনে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম একটু বাজারের দিকে, মার্কেটিংয়ের দিকে। তো সেখানে আমি ইয়ার পিলোগুলো দেখছিলাম, যেহেতু আমাদের কদিন পরে একটা বেড়াতে যাওয়া আছে, তো সেই জন্য এয়ার পিলো দেখছিলাম আর একটা ট্রাভেল ব্যাগ দেখছিলাম। ট্রাভেল ব্যাগ আছে যদিও বা, তো ওর বাবা বলছে দেখি যদি আর একটা ভালো পাওয়া যায় তাহলে সেটা নেব। আর আগামীকালকে আমার একটা নেমন্তন্ন আছে বার্থডে, তো ওকে দেবো বলে একটা ব্যাগ নিলাম। তো সব কেনাকাটা করে এই টোটোতে উঠে বসে পড়েছি, বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরবো, সাড়ে সাতটা বেজে গেছে। বাড়ি ফিরেই আমার মেয়ের ফার্স্ট কাজ হচ্ছে মোজা টাঙাবে ও, একদম মানে যাতে ওকে বোঝানো হয়েছিল, এমনি জাস্ট বলা হয়েছিল যে মোজা টাঙিয়ে রাখলে মোজাতে সান্টা ক্লজ গিফট দিয়ে যায়, তো তাই জন্য ওই যে মোজাটা টাঙিয়ে রাখলো। সে জেদ, আমি তো ওর জন্য লাল মোজা যেগুলো হয় ক্রিসমাসে সেগুলো নিইনি, কিন্তু ও জেদ ধরেছে, তো আমি ভাবলাম যা যে মোজাটা ছিল সেটাই টাঙা। তোকে একটা এমনি মোজা দিয়েছিলাম, ওটা ওই টাঙিয়ে রাখলো ব্যালকনিতে, যাতে ওকে স্যান্টা কোনো কিছু গিফট দিয়ে যায়। তারপরে ফ্রেশ হয়েই এই যে শুরু করেছে ওর ট্রিটাকে ও সাজাবে এখন। তো একা তো পারবে না, কারণ সবগুলোতে এই সুতো লাগানো ছিল না এই গিফটগুলোতে, তো আমি একটু বেঁধে বেঁধে দেবো বলে আমি একটু হেল্প করছিলাম ওর। তো দুজনে মিলে এই ক্রিসমাস ট্রিটা এবার সাজাবো। তো সে এই ক্রিসমাস ট্রি এর পিছনে পড়েছি আজকে, কালকে যেহেতু ক্রিসমাস ডে, তো ওকে এটা সাজিয়ে টাজিয়ে দিই। আর আজকের ভিডিওটা এতটুকুই রাখি। তো আবার দেখা হবে কালকে। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমাকে কমেন্ট করে জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। আপাতত মেয়েকে এই ক্রিসমাস ট্রিটা সাজিয়ে দিই আর এনজয় করুক ও, পছ ও মানে ওর প্রিয় জিনিস এটা এখন আপাতত কিনেছে, দেখি দুদিনের জন্য ও এটা নিয়েই খেলবে এখন। তো ক্রিসমাস ট্রিটা সাজাই আমি, আর আপনাদের সকলকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। Thank you for watching.